সামনে নির্বাচনের মাধ্যমে আপনাদের, আমাদের আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব, আমরা ভোটটা যদি ঠিকভাবে দেই তাইলেই সঠিক রাজনৈতিক মুক্তি আসবে। আমরা চট্টগ্রামের মাটি থেকে ফ্যাসিবাদের শেষ শিকড়টাকে উপড়ে ফেলতে চাই। সরকার এখনো প্রশাসনের প্রতি পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে নাই। এই অগ্নিকাণ্ডের পরেই awami league এর বিবৃতি, পলাতক খুনি জাহাঙ্গীর কবির নানকের ফেসবুকে লাইভ বলে দিচ্ছে পরিকল্পিতভাবে হাসিনার দোসররা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। গত জুলাই আগস্টে জনতার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাসেল রাসেল রাফি ওয়াসিফদের নেতৃত্বে চট্টগ্রামে যে প্রতিরোধ গড়ে উঠেছিল, আমরা তা গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। বীর চট্টলা আমাদের কখনোই হতাশ করে নাই। এই চট্টগ্রাম আর কখনো নফেল নাসিরদের মতো সন্ত্রাসী লুটেরাদের স্থান হবে না। এই চট্টগ্রামের হাটহাজারীতে দেশের সবচেয়ে বড় কওমি মাদ্রাসার সামনেই মন্দিরের সহাবস্থান প্রমাণ করে বাংলাদেশে কোনো ধর্মীয় সংঘাত নাই। দেশের এখন অনেক কিছু নিয়ে আমাদের ছোট হোক বড় হোক আলোচনা আছে, চট্টগ্রাম নিয়ে আলোচনা আছে। তবে শুরুতেই আমাদের তরুণ প্রজন্ম দেশ শুনবে কর্মসূচি, যেটা ndm থেকে শুরু করা হয়েছে, আজকে চট্টগ্রামের মাটিতে যেটার প্রথম পাইলট আমরা পরিচালনা করলাম, সেখানে যারা আলোচনা করেছেন আমি তাদের সবাইকে আবার স্বাগত জানাই। আশরাফ উদ্দিন, মীরজাদা সোহেল, মাসুম বিল্লাহ, সাফওয়ান আব্দুল্লাহ, সৈয়দ পিয়াস, নাসিমুল আলম, শরীফুল ইসলাম অভি, আজমল খান এবং একই সাথে আমাদের কবি সাহিত্যিক সোমা মুৎসুদ্দি, আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকেই প্রশ্ন তুলেছেন ভারত, বাংলাদেশ awami league এরা ফ্যাসিজমের উৎস, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ তৈরি করতে হলে এই দেশ থেকে তাদের কালো হাতকে বিতাড়িত করতে হবে। আমি আপনাদের জন্য পরিষ্কার করে বলবো, আমরা যদি বাংলাদেশের নাগরিক হিসাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আমাদের প্রাচীরের বাইরে, আমাদের বর্ডারের বাইরে থেকে কোনো শক্তি আমাদেরকে দুর্বল করতে পারবে না। বাংলাদেশ awami league যেই নৃশংস অত্যাচার জনগণের উপরে করেছে, যে তাণ্ডব সাড়ে পনেরো বছর চালিয়েছে, সেটার উত্তর আমরা জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে দিয়েছি। এখন শুধুমাত্র তাদের বিচার একটা প্রক্রিয়ার বিষয়। প্রক্রিয়াটা তিন মাসে হোক, তিন বছরে হোক, এই প্রক্রিয়া আমরা করে ছাড়বো। এবং এই যে আইনের আওতায় বা আইনের বাউন্ডারি পার করে আওয়ামী দোসর কেউ পালাইতে পারবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আপনারা বলতেই পারেন যে আমি কে, আমার গ্যারান্টি দিয়ে কি হবে। আমি এই আলোকে গ্যারান্টি দিচ্ছি যে আমি বিশ্বাস রাখি আমার সাথে আপনারা ছিলেন, আছেন, থাকবেন এবং আমরা সকলে মিলে এই গ্যারান্টি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
মীরজাদা ভাই বলেছেন রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি। রাজনৈতিক মুক্তি আমরা পেয়েছি, এখন নির্বাচন হবে। সামনে নির্বাচনের মাধ্যমে আপনাদের, আমাদের আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব, আমরা ভোটটা যদি ঠিকভাবে দেই তাইলেই সঠিক রাজনৈতিক মুক্তি আসবে। আমি আপনাদের সবার প্রতি আহ্বান জানাই, ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেন, ভোটটা যেন আমরা সবাই ঠিকভাবে দেই। ভোট যদি ঠিকভাবে না দেই, আবার যদি অন্য কারোর মিথ্যা স্বপ্নের কথা শুনে বা মিথ্যা প্রচার শুনে যদি আমরা আমাদের ভোট প্রদান করি, তাহলে কিন্তু রাজনৈতিক মুক্তি আবার আমাদের পিছিয়ে যাবে। অর্থনৈতিক মুক্তি ইনশাআল্লাহ এখনই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যে ব্যাংকিং পলিসি করছি, আমরা যে আপনার কমার্শিয়াল পলিসি করছি, এবং এখন যে সংস্কারের জায়গায় আমরা যাচ্ছি, এইটার মাধ্যমে আগামী যে সরকার আসুক না কেন আমরা ইনশিওর করতে সক্ষম হব যেন আমাদের অর্থনৈতিক মুক্তি থেকে আমরা কখনো আর দূরে না যাই। সাংস্কৃতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি ভাই আমার আপনার একে অপরের উপরে, এইটা দেশ বা সরকার বা রাষ্ট্র আপনাকে আইনা দিতে পারবে না। সাংস্কৃতিক মুক্তি আমার আপনার। আমার দেশের কবি যখন একটা কবিতা লিখবে, আমি যদি সেই কবিতা শুনি, সেই কবিতা পাঠ করি, তাইলে আমার দেশের কবি উৎসাহিত হবে, ক্ষমতায়ন হবে, আমার দেশের সংস্কৃতি আরো বিচার হবে। যদি আমরা সেটা না শুনি তাইলে হবে না। সংস্কৃতির মুক্তির শক্তি কোন রাষ্ট্রের নাই, আমার নিজের হাতে। আমি আপনাদের প্রত্যেকের প্রতি আহ্বান জানাবো, আমাদের জাতীয় সংস্কৃতির মুক্তির জন্য আমরা সবাই যেন নিজের জায়গা থেকে অবদান রাখি, নিজের গল্পের বইটা পড়ি, নিজের গানটা শুনি। আর নিজের গান যদি হিন্দি সিনেমার মতো করে বানায় তাইলে বলি ভাই এইটা পরে, আগে আমি আমার সুরের গানটা শুই না নিই। এইটা যদি আমরা না করি তাইলে সাংস্কৃতিক মুক্তি আসবে না। মাসুম বিল্লাহ ভাই বেশ সুন্দর কয়েকটা কথা বলেছেন, বলেছেন সমন্বয়কদের গাড়ি ফোন কোত্থেকে আসলো, আমি জানি না উনি আমাকে প্রশ্ন করেছেন না উনি আলোচনায় উঠেছিলেন। দেখেন কার গাড়ি ফোন কোত্থেকে আসলো এটা আমাদের চিন্তা করারও বিষয় না। আমাদের চিন্তা করার বিষয় হলো যে যদি আপনি অসৎ উপায়ে কোনো গাড়ি ফোন নিয়ে থাকেন তাহলে আগামীতে সেটা যেন বাংলাদেশের প্রচলিত আইনের বিচারের আওতায় আসতে বাধ্য হয়। মাসুম বিল্লাহ আরেকটা প্রশ্ন তুলেছেন, প্রশাসন কোন দলে? প্রশাসন এই মুহূর্তে হয়তো ভয়ে আছে। প্রশাসন কিছুদিন আগে awami league এর ছিল। এই যে তারা যে ভয় আছে, এই ভয়টা সরে যাওয়ার আগেই সঠিক সরকার, নির্বাচিত সরকার যদি আসতে পারে, তাহলে এই ভয় থাকতে থাকতেই তাদেরকে ধরে আইনের আওতায় দিয়ে আমরা নতুন প্রশাসন সাজাতে সক্ষম হইতে পারি। তো প্রশাসন কার দলে, এইটার যদি সঠিক গণতান্ত্রিক উত্তর চাই, তাইলেও কিন্তু একটা নির্বাচনের প্রয়োজন আছে। আমার মাসুম বিল্লাহ ভাই বললেন সাংবাদিক মাত্র তিনজন ভালো, আমি খুব দুঃখ পেয়েছি। মাসুম বিল্লাহ ভাই আছেন এখন এখানে?
না, অনেক দেরি হয়ে গেছে, নাও থাকতে পারেন। আমি অনেক দুঃখ পেয়েছি। উনি যে তিনজনের নাম বলেছেন, ওনার তিনজন অনেক কাজ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, নিশ্চয়ই আমি সেটাকে কোনোভাবেই নস্যাৎ করতে পারি না। কিন্তু এর সাথে আরো অনেকে ছিলেন দেশের বাইরে থেকে এই দেশের মাটিতে, এবং ভুলে যাবেন না, যদিও উনি যে তিনজনের নাম বলেছেন বা যারা দেশের বাইরেও ছিলেন তাদের উপর অনেক অত্যাচার হওয়ার পরে তারা দেশের বাইরে যেতে বাধ্য হয়েছে। তো এখানে আমি বলছি না তাদের কোনো সাহসের বা ত্যাগের কোনো কমতি আছে, কিন্তু আপনি ভুলে যেন না, শত শত সাংবাদিক ভাই ও বোনেরা দেশের মাটিতে থেকে প্রত্যেকটা মুহূর্তে জীবনের রিস্ক নিয়ে তারা কিন্তু সঠিক সংবাদ প্রচার করতে চেষ্টা করেছেন। অনেকে নাম লুকিয়ে, অনেকে পরিচয় লুকিয়ে সংবাদ প্রচার করেছেন। তাদেরকে আমরা ছোট না করি ভাই। হাজারো লক্ষ জনতার অনেক ত্যাগ স্বীকারে আমরা জুলাই অগস্ট পেয়েছি। আমরা কাউকে একমাত্র একমাত্র দুই মাত্র তিন মাত্র করে নায়ক না বানাই। আমাদের এখানে হাজারো লক্ষ নায়ক আছে, আমরা সবাই জন্য হাততালি দিয়ে চলেন। আমি যেমন বলেছিলাম, সাংস্কৃতিক সংস্কার আপনাদের হাতে, আমাদের হাতে নাগরিক হিসাবে, রাজনৈতিক সংস্কারও কিন্তু আপনাদের হাতে, আমাদের হাতে নাগরিক হিসাবে। আমরা যদি সরকারের হাতে তুলে দেই রাজনৈতিক সংস্কার, দুই দিন পরে দেখবেন রাষ্ট্র ক্ষমতায় যে এজেন্সিগুলো আছে তারা প্রত্যেকটা দল হাইজ্যাক করে নিয়েছে। কোন রাজনৈতিক দল যদি সঠিকভাবে কাজ না করে, আপনারা তাদেরকে ভোট দিবেন না। আজকে কালকে পরশু একে একাই দোকান বন্ধ হয়ে যাবে। একটা ব্যবসা যদি আপনাকে সঠিক সার্ভিস না দেয়, একটা রেস্তোরাঁয় আপনি যাবেন, সে যদি ময়লা খাবার পরিদর্শন করে আপনি খাবার খাবেন? আপনি টাকা দিবেন? একইভাবে ভাই, ওই রাজনৈতিক দলের মিছিলকে পাত্তা দিবেন না, ওই রাজনৈতিক দলের মিটিংকে পাত্তা দিবেন না, ওই রাজনৈতিক দলের নির্বাচনে ভোট দিবেন না, সে একা একাই শেষ হয়ে যাবে। এখানে আর কোনো ধরনের সংস্কারের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এমন একটা দেশে, যেই দেশে রাষ্ট্রের যন্ত্রগুলো সবসময় উদ্গ্রীব হয়ে থাকে কিভাবে গণতান্ত্রিক রাজনীতি তারা বন্ধ করে দিবে, সেই জায়গায় রাষ্ট্রকে আর কোনো ক্ষমতায়ন করা যায় না রাজনৈতিক দলের উপরে। সাফওয়ান আবেদিন ভাই ইনসাফ এবং মানবতার কথা বলেছেন, আমি আপনার সাথে পুরোপুরি একমত। মানবতার প্রয়োজন আছে, ইনসাফের প্রয়োজন আছে, এবং সেই কারণেই আমাদের ওই যে রাষ্ট্র সংস্কার সব জায়গায়, যেই জায়গাগুলোতে কাঠামোগতভাবে জনগণের সাথে কোনো অন্যায় করা যাবে না, ndm যেটা বিশ্বাস করে কাঠামোগতভাবে জনগণের প্রত্যেকটি প্রয়োজনের পূরণ করা সরকারের, রাষ্ট্রের দায়িত্ব। আপনার চিকিৎসা রাষ্ট্রের দায়িত্ব। আমার উপজেলা ইউনিয়নের ভাই ও বোনেরা জেলা শহরে দৌড়াইতে হবে, জেলা শহরের ভাই ও বোনেরা আপনার বিভাগীয় শহরে দৌড়াইতে হবে, বিভাগীয় শহরের ভাই ও বোনেরা ঢাকায় দৌড়াইতে হবে, আর ঢাকার ভাই ও বোনেরা ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুর দৌড়াইতে হবে সুচিকিৎসার জন্য। এইটা রাষ্ট্র তার রেসপন্সিবিলিটির পালন করছে না। আজকে ঢাকা শহরের সবচেয়ে উচ্চ ব্যয় স্কুলে বা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষা পাওয়া যায়, আপনার উপজেলার পাঠশালায় বা স্কুলে যেন সেই শিক্ষা পাওয়া যায়, এইটা আপনার ন্যায্য অধিকার।
এই ইনসাফ ndm আপনাদেরকে নিশ্চয়তা দেয়। এই ইনসাফ আগামী নির্বাচনে আপনারা যদি সিংহ মার্কায় ভোটটা প্রদান করেন, ndm আপনাদের দুয়ারে এনে দেবে ইনশাআল্লাহ। বাকি যে ভাইরা কথা বলেছেন আমি এক এক করে উত্তর আর দিলাম না, মোটামুটি সবার কথাই আমি বিশ্বাস করি আমি কভার করে ফেলেছি। রাজনৈতিক সচেতনতা সচেতনতা বৃদ্ধি করা দরকার, সেইটার কাজ আমরা সবাই মিলে করছি, আপনারা সহযোগিতা করেন ইনশাআল্লাহ। দুয়ারে দুয়ারে বাংলাদেশের জনগণের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে তাদের রাজনৈতিক অধিকারগুলো কি, এইটা নিয়ে সচেতনতা। তাদের রাজনৈতিক অধিকার নিয়ে যখন সে জানবে, তখন যে কোনো রাজনৈতিকভাবে যেন অন্যায় সে দেখবে, সে নিশ্চয়ই রাস্তায় নামতে বাধ্য হবে। এখানে যারা আছেন সবাই জুলাই আগস্টে রাজপথে ছিলেন, আমি একা না ভাই। হয়তো আমি গুলি খেয়েছি, এখানে আরো কয়েকজন গুলি খেয়েছেন, অনেকে খান নাই, কিন্তু রাজপথে নিশ্চয়ই সবাই ছিলেন, আমি এটা বিশ্বাস করি। কেন নেমেছিলেন? কারণ যখন দেখেছেন আবু সাইদের বুকে গুলি করা, তখন মনে করেছেন ওয়েট এ মিনিট, একটু বসেন ভাই, এইটা তো আমার পাওয়ার কথা না, আমার ছেলের বুকে কেউ এইভাবে নৃশংসভাবে গুলি করবে, এইটা তো আমার অধিকারের মধ্যে পড়ে না। একইভাবে যখন আপনি রাজনৈতিকভাবে সচেতন থাকবেন, আপনার প্রত্যেকটা রাজনৈতিক অধিকার ভালোভাবে জানবেন, তখন ওই গুলি পর্যন্ত যাইতে হবে না, অনেক আগেই আপনি বুঝবেন কোন জায়গায় আপনার অধিকার হরণ করা হচ্ছে, কোন জায়গায় আপনার আওয়াজ তুলতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী দোসর ব্যতীত পুরা বাংলাদেশ ঐক্যবদ্ধ। বীর চট্টলার দিকে ভারতীয় কিছু সস্তা মিডিয়া এবং চতুর্থ শ্রেণীর নেতারা লোলুপ দৃষ্টি দিচ্ছে। এসব গেরুয়া সন্ত্রাসীদের কোনো ছাড় হবে না। এদের দেশীয় জারদ সন্তানদের কারণেই আইনজীবী সাইফুলকে শহীদ হতে হয়েছে। আমরা চট্টগ্রামের মাটি থেকে ফ্যাসিবাদের শেষ শিকড়টাকে উপড়ে ফেলতে চাই। তদন্ত কমিটিকে একদিনের মাথায় বিলুপ্ত করে নতুন কমিটি গঠনের ঘটনা প্রমাণ করে সরকার এখনো প্রশাসনের প্রতি পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে নাই। এই অগ্নিকাণ্ডের পরেই awami league এর বিবৃতি, পলাতক খুনি জাহাঙ্গীর কবির নানকের ফেসবুকে লাইভ বলে দিচ্ছে পরিকল্পিতভাবে হাসিনার দোসররা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। যেই কারণে আমার এক ভাইয়ের প্রশ্নের উত্তরে আমি বলেছিলাম যে এখন প্রশাসনকে হাসিনা দোসর মুক্ত করতে হইলেও শীঘ্রই সঠিক নির্বাচনের প্রয়োজন। দুই হাজার আঠারো সালের নিশিরাতের নির্বাচনে যারা জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ছিলেন, তাদের এখনো স্বপদে বহাল রাখাই প্রমাণ করে জনপ্রশাসন এখনো আওয়ামী দোসরদের নিয়ন্ত্রণে। এদের সাহস হয় কিভাবে চাকরিতে থেকে জনপ্রশাসনের সংস্কার কমিশনের প্রধানের পদত্যাগ দাবিতে আলটিমেটাম দেবা? এতই যদি সাহস, এতই যদি দেশপ্রেম, তাহলে গত সাড়ে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস কেন করে নাই তারা? আমি শেষ একটা কথা বলবো, আজকে আপনাদের এখানে আসার পর, এই জুলাই আগস্ট আন্দোলনের পর, হাজারো হাজারো প্রাণ বিসর্জন দেবার পর এখনো Chittagong ওয়াসা একটা বিলের কপি, একদম গতকালের প্রদান করা একটা বিলের কপি আমার হাতে আসলো। এই কপির উপরে পরিষ্কার করে লেখা, sheikh hasina র মূলনীতি গ্রাম শহরের উন্নতি। আমি চট্টগ্রামের জনগণের প্রতি আহ্বান জানাবো, এবং ওয়াসার কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো, ওয়াসার প্রত্যেক কর্তৃপক্ষের প্রতি আহ্বান, আপনারা আপনাদের সুনজর এদিকে নিয়ে আসবেন যত শীঘ্রই সম্ভব। এবং যখন বলছে যত শীঘ্রই সম্ভব, মানে নতুন আর কোনো প্রিন্ট করা যাবে না এই কাগজ, নতুন আর কোনো বিল প্রদান করা যাবে না এই কাগজে, পুরোপুরিভাবে নতুন কাগজ করে আপনাদের পাঠানো শুরু করতে হবে। আর সেটা যদি শুরু না করেন, Chittagong এর এই বীর চট্টলার জনগণের প্রতি আমার আহ্বান, ওয়াসা ভবন ঘেরাও করেন। ওয়াসা কর্তৃপক্ষ যদি এইটা সঠিকভাবে পরিষ্কার ঠিক না করে এখন খুব শীঘ্রই, তাইলে ndm এর তরফ থেকে, ndm Chittagong জেলা কমিটির তরফ থেকে দলের চেয়ারম্যান হিসেবে আমি এখন অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, ndm এর নেতা কর্মী Chittagong ওয়াসা ভবন ঘেরাও করবে। আমি চাই, আবেদন জানাই, আপনারা বাকি সবাই তাদের সাথে থাকবেন। জুলাই আগস্টের পর থেকে আমাদের সকলের মূলনীতি হাসিনা বা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। ওয়াসা হোক আর যেই কর্তৃপক্ষই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।